তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 10টা। আমরা যাওয়ার জন্য তো রেডি হয়েছিলাম, ওই পর্যন্তই তোমাদের দেখিয়েছিলাম। এবার আমরা হচ্ছে বেরিয়ে গেলাম, যাব হচ্ছে বাড়িতে। তো চলো, যে কোনো জায়গা থেকে যাওয়ার সময় বা বিদায় বেলা, যে কোনো বেলাটাই হোক, সব বিদায় বেলাটাই আসলে একটু কষ্টের। এই যে একদিন এক রাত এখানে থেকে গেলাম, দুদিনেই বলতে গেলে চলে, মানে কি বলবো, এই পরিবেশটার সঙ্গে একটা দিনে দুদিনে যাই হোক, বাচ্চাগুলোরও হয়তো মনে পছন্দ হয়নি যে আজকেই চলে যাব, ভালো লাগেনি, আরও থাকলে ভালো হতো। তো এরকমই আসলে। আর এই হোটেলটা আরও বেশি হাইফাই, কি সুন্দর এখানে মূর্তিগুলো দিয়ে একদম মানে কি বলবো, একটা ব্যারিকেড দেওয়া আছে, মূর্তি দিয়েই ঘেরা বলতে গেলে। অপূর্ব সুন্দর লাগছে। দীঘার হচ্ছে প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টই খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো আর কি, এটাই খুব সুন্দর। তবে এটা আরও বড় হাইফাই। তবে এরকম যদি মানে এখানে যদি যে মানুষের একটা দুটো হোটেল থাকবে, হ্যাঁ, তার মানে বুঝতেই পারছো বিজনেসটা কত সুন্দর চলে এখানে। আর লোক এটা না যে সিজন অনুযায়ী আসে, সব সময় আসে। আমি ভাবতাম শীতের সময় শুধু মানুষ পিকনিকের জন্যই যায়, কিন্তু না, এখানে যা লোক দেখতে পেলে, তোমরা আগের ভিডিওতে দেখেছো, অসংখ্য লোক এখনো আসে। তো সেই জন্য বলি যে হোটেলগুলো কখনো বন্ধ থাকে না, সব সময় চলতেই থাকে। যাই হোক, একটাই জিনিস ভালো লাগলো যে ওই খাওয়া দাওয়ারগুলো হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন না, কিন্তু এমনি খুব পরিষ্কার। এবার যাব আমরা হচ্ছে স্টেশনের দিকে ট্রেনের জন্য। তো তার আগে দেখো এখানে স্টেশনের মানে উল্টো দিকটা এত সুন্দর এই জায়গাটা, কি বললাম, এখানকার প্রত্যেকটা জায়গায় এত সুন্দর কেন আমি জানি না, মনটা খুব এখানে একদম টেনে গেল, খুব সুন্দর মন বসলো এখানে। মনে হচ্ছিল বেশ কিছুক্ষণ এখানে বসে থাকি। যেহেতু এটা সমুদ্র এলাকা, সব কিছু শামুক আর ঝিনুক দিয়েই সাজানো। বকগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখলে মনে হবে যেন এটা জ্যান্ত বক এখানে দাঁড়িয়ে আছে। আর শামুক আর ঝিনুক এসব কিছু দিয়ে এখানে আশপাশটা সাজানো, সব দিকে যেদিকে তাকাই। রাস্তাটাও দেখো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর কি ছকছকে যেদিকে যাচ্ছি।
এটা হচ্ছে দীঘার স্টেশন। এই এলাকাটায় যেহেতু কোনোদিনও আমার আসা হয়নি, আমি যখন বাড়ি থেকে আসি, হাওড়া হয়ে যেদিনটা আসি, জানি না কোন কোন লাইনে আসে, সম্ভবত এই লাইনে আসেনি। তো অনেকেই ফিরে যাচ্ছে, অনেকেই আসছে। স্টেশনে অসংখ্য লোক। আসার সময় তো গাড়ি করে এসেছিলাম, তারপরে এবার হচ্ছে ট্রেনে করে যাব। সব রকমই দেখা উচিত ভালো। যদি ট্রেনে না আসতাম তাহলে এই এলাকাটায় এই চত্বরটা দেখাই হতো না। এটা হচ্ছে দীঘা স্টেশন, যেটা জীবনে প্রথম আসা হলো। হাওড়া স্টেশন দেখেছি, খড়গপুর স্টেশন দেখেছি, আস্তে আস্তে যেসব লোকাল স্টেশনগুলো পড়ে সবগুলোই দেখা হয়েছে, বাট এটা দেখা হয়নি। টোটোতে আর আসলাম না, হেঁটে হেঁটে আসলাম। ভাবলাম হেঁটে হেঁটে যাব, দেখতে দেখতে যাব, সময় তো এখনো হাতে অনেক আছে। বাচ্চাগুলো সকালে লুচি তরকারি খেয়ে নিয়েছে, এখন দুপুরের খাওয়াটা জানি না, যদি পৌঁছে যাই তাড়াতাড়ি করে তাহলে সেখানে খেয়ে নেব। তো বলছে পাঁশকুড়ায় খাবো, নেমে ওখান থেকে আবার বাসে যাব। তো দেখা যাক এবার কত দূর পর্যন্ত যেতে পারি। এটা হচ্ছে বিশাল একটা স্টেশনের, যেখানে প্ল্যাটফর্মটার এইখানে আমরা দাঁড়িয়ে আছি, বিশাল বড় একটা ঝাউ বাগান। দেখতে কি সুন্দর লাগছে ঝাউ বাগানটা, কাছে থেকে গেলে আরো সুন্দর লাগতো, আরো অপূর্ব লাগতো। সত্যি যে যখন এগুলো ছোট ছোট ছিল তখন না জানি আরো কত অপূর্ব লাগছিল। মনে হয় না দেখেছি এটা ঝাউ বাগান, এত লম্বা লম্বা যে গাছগুলো হয়েছে, মানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না। তোমাদের একটু চলো জুম করে দেখাই, কি সুন্দর লাগছে না দেখতে, সত্যি অপূর্ব লাগছে দেখতে। কাছে থেকে গেলে আরো ভালো লাগতো দেখতে। ওইখানে সারাদিনটা যদি না খেয়ে বসে কাটিয়ে দেওয়া যায় তাতেও যেন কি বলবো চোখ সরানো যাবে না, এমন একটা দৃশ্য। তো যে ট্রেনটায় আমরা টিকিট কেটেছিলাম 1 ঘন্টা লেট হলো, মানে মোটামুটি ওইখানে 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। তো চলো এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। জানি না আসার সময় উড়িষ্যা হয়ে এসেছিলাম, তো এবার যে কোন দিক দিয়ে আসছি সেটা বুঝতে পারছি না। তবে বাইরের দৃশ্যগুলো অপূর্ব লাগছে। আর যেদিকে তাকাবে শুধু নারকেল গাছ, নারকেল বাগান। প্রত্যেকটা বাড়িতে এত নারকেল গাছ আছে, মানে 8টা 10টা 20টা কোনো ব্যাপারই না। দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা বাড়িতেই, মানে কি বলবো, একটা দুটো নেই আর কি, যেই বাড়িতেই তাকাবে দেখতে পাচ্ছ সব দিক থেকে শুধু নারকেল বাগান। তবে তবুও জানি না এখানে একটা নারকেলের দাম 80 টাকা 90 টাকা কেন আমি নিজেও জানি না, যেহেতু এখানে চাষ হয় তবুও দাম এখানে।
বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখতে। আর গ্রাম আসলে সবার ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য সবার ভালো লাগে, এমন কোনো মানুষ নেই। তবে এবারে আমরা যাচ্ছি কি বলে নন্দীগ্রাম আর হচ্ছে পাঁশকুড়া টাসকুড়া এগুলো হয়ে যাব। পাঁশকুড়ার পরের স্টেশন জানি না কি, তবে আমাদের টার্গেট আমরা সেখানে নামবো। সেখানে নেমে বাচ্চাগুলোকে খাওয়াবো, কারণ দুপুরে যদি ভাতটা না খায় তাহলে ওদের খিদে পাবে প্রচুর। এই টার্গেট করে উঠেছি, তবে জানি না কি হবে। এই ট্রেনটায় মানে এত মানে কি বলবো, বাথরুমের জায়গাটা পর্যন্ত এত ভিড় ছিল যে আমরা সিট তো পাইনি যে বসবো। তো গেটের সামনে এখানটায় আমরা মা বেটি মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম। আর কিছুক্ষণ পরে পেয়েছিলাম রাজিয়া বসেছিল। এটা হচ্ছে তমলুক স্টেশন, পূর্ব মেদিনীপুরে সদর শহর তমলুক। তবে যাই হোক, তমলুকও দেখা হলো, দেখতে পেলো এখানে বাচ্চাগুলো। তবে এলাকাটা মনে হলো যে নিচু তমলুকটা, কারণ সব জানলা দিয়ে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি দুধার দিয়ে যেন জল জমে আছে মনে হলো আমার। যাই হোক, তবে শহরটা তো দেখা হয়নি, তবে আমরা তমলুক ঢুকেছি, তমলুক পার হয়ে যাব। তো চলো। আর আমি ভাবতাম যেহেতু এটা সমুদ্র এলাকা, এখানে নাকি লোনা জল, লোনা জল ঢুকে গেলে নাকি জমিতে চাষ হয় না। তবে সেটা অভিজ্ঞতা নেই, বলতে পারবো না, কিন্তু দেখেছি দুধার দিয়ে সুন্দর ধান চাষ হয়েছে, দেখে যেন চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর চাষ হয়েছে। তবে কেউ কেউ আবার এখনো ধান লাগাচ্ছে, আমি জানি না ওটা কবে উঠবে আর কবে হবে। আমাদের দিকে উত্তরবঙ্গে এখনো কিন্তু ধান চাষ একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু পাঁশকুড়ায় নামিনি, আমরা নেমেছি মেচেদায়। মেচেদায় যখন নামি তখন হচ্ছে কটা বাজে, তখন 3টে। আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে অনেক সময় লেগে গেছিলো।
4টার সময় আমরা ঢুকেছি। তো এখন সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। 4টার সময় আমরা পৌঁছে গেছি আজকে। তো এই যে একটা দিনে মানে ঘোরাঘুরি ছোটাছুটি করার পরে শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে। চোখগুলো দেখে তোমরা বুঝতেই পারছো, ঘুম নাই আর মাথা যন্ত্রণা করছে। আসলে বেশিক্ষণ বাসে, গাড়িতে বাসে বসে থাকা আমার কোনো অভ্যাস নেই তো, আর হুট করে যাওয়া গেছে, তো তাই শরীরটা খুব ক্লান্ত মনে হচ্ছে, চোখগুলো খুব যন্ত্রণা করছে। তো তাড়াতাড়ি শুয়ে যাব আর কি, আর বেশিক্ষণ আজকে রাত করব না। তো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে কমপ্লিট, খাবো দাবো শুতে যাবো। আজকে 9টার মধ্যেই ঘুমিয়ে যাব, কারণ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা খারাপ লাগছে। তো চলো।
ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম 3টার সময়, এখন বাজে রাত্রি 10:30। তো এসে তো বাচ্চাগুলো সবাই ঘুমিয়ে পড়েছিল, কারণ ক্লান্ত হয়ে ওখান থেকে এসেছি। মেচেদায় নেমে খেয়ে দিয়ে তারপরে আমরা গাড়িতে এসেছিলাম। আর আমার পক্ষে সম্ভব না যে ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসব। তখন বলল যে ঠিক আছে, তাহলে এখান থেকে গাড়ি করে একদম আমার বাড়ি চলে যাব। তো সেইভাবে আসা হয়েছিল। এসে কিন্তু বাড়িতে চেঞ্জ করে ফ্রেশ হয়ে মানে স্নান টান করে টোরে কাপড় কিন্তু কাচা হয়নি, তো সব কিছু ছেড়ে দিয়ে আবারও বাড়িতে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।